নমস্কার বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম।
আজ ভিনেগার ছাড়া কিভাবে পনির তৈরি করা যায় এবং এইভাবে পনির তৈরি করলে পনির খুব নরম হয় এবং বাড়িতে সহজেই তৈরি করে নেওয়া যায়। পনির রান্না করার জন্য আর বাজার থেকে পনির কেনার প্রয়োজন পড়বে না। এইভাবে যদি পনির তৈরি করা যায় তাহলে পনির কিন্তু খুব নরম হয়। বাড়িতে এই পনির তৈরি করার জন্য আমি কিন্তু কোনো ভিনেগার ব্যবহার করছি না। বাড়িতে যদি নিজের হাতে পনির তৈরি করা যায় তাহলে চাইলে সেই পনির শক্ত করা যাবে কিংবা নরম চাইলে নরমও করা যাবে। আমি দুভাবে কিভাবে পনির তৈরি করা যাবে শক্ত এবং নরম সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পনির বানানোর জন্য আমি পাঁচশো এমএল দুধ নিয়ে পনির বানানো দেখাচ্ছি। প্রথমে দুধ জাল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধ ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করছি। দুধ ফুটতে থাকবে এবং লেবু রস দিয়ে নাড়াতে থাকবো, তাতে করে খুব দ্রুত দুধ কেটে যাবে। অর্ধেকের একটু বেশি লেবু লেগেছে এবং পরিষ্কারভাবে জল এবং ছানা আলাদা হয়ে গিয়েছে। একটা পরিষ্কার কাপড় ছাঁকনির উপর রেখে দিয়ে জল এবং ছানা আলাদা করে নিচ্ছি। পনির শক্ত করতে চাইলে গরম ছানাতে আর জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু পনির যদি নরম করতে চান তাহলে ওই গরম ছানাতে আরও কিছুটা জল দিয়ে ছানা ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি নরম পনির তৈরি করব, তাই ছানাতে কিছুটা ঠান্ডা জল ঢেলে ছানাটা ঠান্ডা করে নিলাম। তারপর ছেঁকে নেওয়া ছানা ওই কাপড় দিয়ে মুড়ে পেঁচিয়ে গোলভাবে সাইজ করে একটা পাত্রের উপর রেখে তার উপর একটা প্লেট দিয়ে একটা ভারী কিছু দিয়ে চাক দিয়ে রেখে দেব আধ ঘন্টা। এখানে আমি ছানার উপর একটা প্লেট রেখে তারপর শিলনোড়া চাপিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এসে আমি শিলনোড়াটা সরিয়ে নিয়ে এবার ছানাটা বের করে নেব। পারফেক্টলি তৈরি হয়ে গেছে দুধ থেকে পনির। এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়ে পনির তৈরি করলাম। আপনারা বেশি পনির তৈরি করতে চাইলে দুধের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর সেই পনির আবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। একটা টুকরো করে কেটে নিয়ে একটা টিফিন কৌটায় রেখে ফ্রিজে রেখে দেব। যখন প্রয়োজন পড়বে তখন ফ্রিজ থেকে বের করে স্বাভাবিক টেম্পারেচারে নিয়ে এসে আবার রান্না করব কিংবা কাজে লাগাবো। বাড়িতে যদি নিজেরা দুধ থেকে পনির তৈরি করেন তাহলে সেই পনিরের মধ্যে কিন্তু ভেজাল থাকে না। খাঁটি পনির আপনারা নিজেরাই তৈরি করতে পারেন, কিন্তু দোকান থেকে কিনলে সেই পনিরের মধ্যে ভেজাল হওয়ার সম্ভাবনা থাকে। তাই নিজের হাতেই পনির তৈরি করে রান্না করুন। এই পনির তৈরি রেসিপি দেখলেন কত সহজে নিজের হাতে তৈরি করা যায় এবং যতটা প্রয়োজন ততটাই তৈরি করে নেওয়া যায়।